বেআইনি জুয়া এবং সাট্টার ঠেকে হানা দিয়ে পুলিশের জালে গ্রেপ্তার ৯ অভিযুক্ত। তাদের কাছ থেকে কয়েক হাজার নগদ টাকা উদ্ধার করে পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার শান্তিপুর থানা এলাকায় আরবান্দি ১ নম্বর পঞ্চায়েত সংলগ্ন বাজার এলাকায় জুয়ার থেকে হানা দেয় পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ কয়েক হাজার টাকা। ৬ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। বেআইনি সাট্টার ঠেক সেখানেও হানা দেয়, ৪ জনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, ধৃত ৯ জনের কাছ থেকে কয়েক হাজার নগদ টাকা উদ্ধার হয়। সূত্রের খবর, অভিযুক্তদের বাড়ি নদিয়ার শান্তিপুর থানার এলাকাতে। শনিবার ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠানো হয়। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।